মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাহী দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি দয়ার মেহেরবানি করে চোদ্দশো সাতচল্লিশ হিজরির মাহের সফরের প্রথম জুমার সালাত আদায়ের জন্য আল্লাহর ঘর মসজিদে আসার সুযোগ করে দিয়েছেন। এই জন্য পড়ছি আলহামদুলিল্লাহ। সাথে অসংখ্য অগণিত দুরুদ সালামের হাদিয়া নাজরানা পেশ করছি আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহ আমাদের পক্ষ থেকে, এই মসজিদের পক্ষ থেকে দুরুদ সালামের হাদিয়া আপনার হাবিবের জন্য কবুল করুন, আমিন। সম্মানিত জুমা জামাতের মুসল্লি সাহেবান, আমি সূরাতুর রুমের চুয়ান্ন নং আয়াত তেলাওয়াত করেছি। আয়াতে কারিমাকে সামনে রেখে আজকের জুমার আলোচনার বিষয়বস্তু নির্ধারণ করেছি, দিন প্রসারে যুবকদের ভূমিকা। দিন প্রতিষ্ঠায় যুবকদের ভূমিকা কেমন ছিল, সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি আজমাইনের জীবনী থেকে, কোরআন এবং হাদিস থেকে অল্প সময়ে কিছু কথা বলার জন্য চেষ্টা করব। আল্লাহ করণীয় বিষয়গুলো আমল করার, বর্জনীয় বিষয়গুলো বর্জন করার আল্লাহ তৌফিক দান করুন, আমিন। দিন প্রসারে যুবকদের ভূমিকা, দিন প্রতিষ্ঠায় যুবকদের ভূমিকা কি, এ বিষয়টা বলার জন্যে কোরআনুল কারিমের সূরাতুর রুমের চুয়ান্ন নং আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহ শরীফে বলছেন, আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দু'ফিন সুম্মা জাআলা মিন বা'দি দু'ফিন কুওয়াতান সুম্মা জাআলা মিন বা'দি কুওয়াতিন দু'ফান ওয়া শাইবা ইয়াখলুকু মা ইয়াশা ওয়া হুয়াল আলিমুল কদির। এই আয়াতের অর্থ বলার আগে সামারাটা বলি, সংক্ষেপটা বলি ফেলি, তারপর সহজে বোঝা আসবে। এই আয়াতে কারিমায় আল্লাহ পাক মানুষের তিনটা অবস্থা তুলে ধরেছেন। আল্লাহর শক্তি, যে আল্লাহকে চেনার জন্য, জানার জন্য মানুষ বাহিরে যেতে হবে না। মানুষ যদি নিজের দিকে তাকায়, নিজেকে নিয়ে একটু চিন্তা করে, নিজের পরিবর্তন দিকে যদি একটু খেয়াল রাখে, তাহলে মানুষ অবশ্যই আল্লাহকে চিনে চিনতে পারবে। সুবহানাল্লাহ। আয়াতে কারিমায় আল্লাহ পাক মানুষের তিনটা অবস্থা তুলে ধরেছেন। প্রথমে শিশুকাল, এরপর হলো যৌবনকাল, এরপর হলো বার্ধক্যকাল। আল্লাহ পাক বলেন, তিনি সেই আল্লাহ যিনি তোমাদেরকে দুর্বল অবস্থা সৃষ্টি করেছেন। দুর্বলতার পরে তোমাদেরকে সুম্মা জাআলা মিন বা'দি কুওয়া, দুর্বলতা কাটার পরে আবার তোমাদের শরীরে একটা শক্তি প্রদান করেছে।
এরপর আল্লাহ পাক বলছেন, সুম্মা জাআলা মিন বাদি কুওয়াতিন দুফান ওয়া শাইবা, শক্তির পরে আবার তোমাদেরকে দুর্বল এবং বার্ধক্য উপনতি বয়সে ফেলেন। ইয়াখলুকু মা ইয়াশা, তিনি যা ইচ্ছা তা সৃষ্টি করেন। ওয়া হুয়াল আলিমুল কদির, মহান রব আল্লাহর কাছে সব বিষয় জানা, তিনি সর্ববিষয়ে শক্তিমান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এখানে আল্লাহ পাক মানুষের প্রথম যুগের কথা বলেছেন। আল্লাহ পাক বলছেন, গোলাম আমাকে একটু দেখো, আমাকে একটু চিনো, আমি ওই রব যে তোমাকে দুর্বল অবস্থা সৃষ্টি করেছি। তুমি এমন দুর্বলের দুর্বল ছিলে, তোমার হাত ছিল, পা ছিল, মুখ ছিল, কথা বলার কিন্তু শক্তি ছিল না, হাঁটার মতো শক্তি ছিল না। তুমি এমন দুর্বলের দুর্বল চতুষ্পদ জানোয়ার, একটা চতুষ্পদ জানোয়ার দুনিয়াতে আসার পরে দুই চার ঘন্টা পর সে নিজের মতো নিজে হাঁটতে পারে, কিন্তু একটা মানুষ এমন দুর্বল, দুই বছর আড়াই বছর পূর্ণ হওয়ার আগ পর্যন্ত সে নিজে হাঁটতে পারে না, নিজের খাবার নিজে খাইতে পারে না, অন্যজনকে খাওয়াই দেওয়া লাগে, অন্যজনকে তার মলমূত্র পরিষ্কার করা লাগে। আল্লাহ বলছেন, আমি সেই রব তোমাদেরকে দুর্বল করে সৃষ্টি করেছি, আবার সেই দুর্বলতা থেকে কাটিয়ে তোমাদেরকে একটা শক্তি দান করেছি, যৌবনকাল দান করেছি, শক্তির একটা বয়স তোমাদেরকে আমি নিয়ে এসেছি, যে সময়টা তোমাদের জন্য উঁচু নিচু এক সমান, যে সময়টা মানুষ কাজে লাগালে দুনিয়ার লাইনে হোক পরকালের লাইনে হোক, যৌবনকালটা সে যদি দুনিয়ার এবং পরকালের লাইনে লাগায়, আল্লাহ পাক তাকে সফলতার উচ্চ শিখরে পৌঁছাইয়া দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য আজ আবার রব্বে কারীম আবার বলছেন, আবার সেই বয়স পার করে তোমাদেরকে আবার তোমাদেরকে আবার দুর্বল বানিয়ে ফেলবো, আবার তোমাদের শরীরে বার্ধক্য চলে আসবে, আগের মতো হাত আছে, মুখ আছে, কিন্তু আগের মতো শক্তি নাই, দাঁত আগের মতোই আছে, কিন্তু দাঁত দিয়ে ভালো জিনিস শক্ত জিনিস চাবাবার মতো শক্তি নাই। আমি রব আমার অল্প শক্তি যে তোমার ভিতর আমি প্রয়োগ করলাম, আমাকে চেনার জন্য বেশি দূরে যেতে হবে না। মানুষ যদি নিজেকে নিয়ে নিজে একটু চিন্তা করে যে রব আমার একটা বডির ভিতর হয়তো পরিবর্তন করতে পারে, সেই রবের অস্তিত্ব রয়েছে, সেই রব আমার খালেক, আমার মালিক। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাক সেই পবিত্র কালামুল্লাহ শরীফের আয়াতে বলছেন। তো এখানে দেখেন আল্লাহ পাক এখানে মানুষের দুর্বলতা কাটিয়ে যাওয়ার পরে যে একটা সময় আসে, এটা হলো যৌবনকালের সময়। যৌবনকালকে আল্লাহ পাক কুওয়াতান বলেছেন, একটা শক্তির সময়।
ওই সময় মানুষের কাছে উঁচু নিচু এক সমান। ওই সময় মানুষ ভালো খারাপ পার্থক্য করার জন্য চেষ্টা করে না, তার জন্য দিন রাত এক সমান হয়ে থাকে। কিন্তু এই সময়টা মানব জীবনের একটা গুরুত্বপূর্ণ সময়। এটা হলো আপনার পুরা হায়াতের ভিতর খুব দামি সময় হলো যৌবনকালের সময়। তো এইরকম যুবকদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ভালোবাসতেন, যুবকদেরকে ভালোবাসতেন। আজকে আমরা যারা বার্ধক্যে উপনীত হয়েছি, বার্ধক্যে পৌঁছে গেছি, আমাদেরও সেই একটা সময় ছিল যৌবনের সময়। যুবকের একটা আমরা সময় অতিবাহিত করেছি, শক্তির একটা সময় অতিবাহিত করেছি। তা আল্লাহ তাআলা বলেন, গোলাম, আমি প্রত্যেকটা মানুষ যারা বার্ধক্য পৌঁছেছে তাদেরকে এরকম একটা নিয়ামত দান করেছি। ওই নিয়ামতের সময়টা যে যে কাজে লাগাবে আমি তাকে সফলতায় পৌঁছাইয়া দেব। আর ওই সময়টাকে আল্লাহ এবং আল্লাহ রসুল বলেছেন, তোমরা দ্বীনের কাজে লাগাও, ন্যায়ের পথে লাগাও, সত্যের পথে লাগাও। কারণ এই সময় যা করা হবে, বার্ধক্য উপনীত হওয়ার পরে যদি সেই বিষয়গুলো করার সুযোগও না হয়, ওই যৌবনকালের উপর ভিত্তি করে বার্ধক্যকালে আল্লাহ পাক সওয়াব লিখে থাকেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে খুব ভালোবাসতেন। বিভিন্ন সময় যুবকদেরকে সামনে ফেলে তাদের তারুণ্যের সময়টাকে, যৌবনকালটাকে কাজে লাগাবার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে উপদেশ দিতেন। যেমন হাদিস শরীফে এসেছে, একদিন এক যুবককে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলছেন, হে গোলাম, হে যুবক শোনো, তুমি তোমার জীবনে পাঁচটা বিষয়কে মহামূল্যবান সম্পদ মনে করবে, মহামূল্যবান গনিমত মনে করবে। এই সময়গুলা পেলে এই সময়গুলা অহেতুক অযথা তুমি নষ্ট করবে না। পাঁচটা সময় আসার পূর্বে পাঁচটা সময় পাঁচটা জিনিসকে মহামূল্যবান মনে করে কাজে লাগাবে। তার ভিতরে একটা হলো শাবাবাকা কাবালা হারামিক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই যুবককে যে তুমি তোমার যৌবনকালকে তোমার জীবনের শ্রেষ্ঠ নিয়ামত মনে করো। তুমি যদি এই যৌবনকাল দুনিয়ার লাইনে হোক পরকালের লাইনে হোক যদি কাজে লাগাও, তাহলে আল্লাহ পাক তোমাকে সফলতার উচ্চ শিখরে পৌঁছাইয়া দিবেন। কাবলা হারামিক, বার্ধক্য উপনীত হওয়ার পূর্বে, বার্ধক্য হয়ে গেলে টাকা পয়সা যদি বেশি ইনকাম করতে চান তখন আর করার সুযোগ নাই। যৌবনকালে যা করার সুযোগ বার্ধক্য অবস্থায় তা করার সুযোগ নেই। এই জন্য নবীজি বলেছেন যৌবনকালকে কাজে লাগাও, এটা একটা শক্তির সময়। দুনিয়ার লাইন হোক পরকালের লাইন হোক যদি কাজে লাগাতে পারো সফলতা আসবেই আসবে ইনশাল্লাহ। এরপরে নবীজি বলেছেন ওয়াসিহাতাকা কাবালা সুকমিক, যে তুমি তোমার জীবনের যে সুস্থতাকে মহামূল্যবান সম্পদ মনে করো অসুস্থ হওয়ার পূর্বে। মানুষ সুস্থতার নিয়ামত তখনই বোঝে যখন সে অসুস্থতায় পড়ে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সুস্থতার নিয়ামত বোঝার জন্য মাঝে মধ্যে হাসপাতালে যাওয়ার মুহাদ্দিস একরাম বলেছেন, সুস্থতার নিয়ামত বোঝার জন্য মাঝে মধ্যে হাসপাতালে গিয়ে রোগীদেরকে একটু দেখে আসিয়েন। আপনার পার্শ্ববর্তী যারা ক্যান্সারের রোগী, আলসারের রোগী, বড় ধরনের রোগী বিছানায় পড়ে দিন রাত কাটাচ্ছেন, তাদেরকে একটু আপনি দেখেন। দেখলে আপনার সুস্থতার বিষয়ে আপনার অবশ্যই জানা আসবে। আপনি আল্লাহর কত নিয়ামত নিয়ে ঘোরাফেরা করতেছেন। আল্লাহর দেওয়া একটা নিয়ামত যদি দুই ঘন্টা চার ঘন্টার জন্য যদি একটু দুর্বল হয়ে যায়, লক্ষ লক্ষ টাকা আপনার খরচ হতে দুই মিনিট লাগবে না। এই জন্য নবীজি বলেছেন, সুস্থতা বড় নিয়ামত। এই সুস্থতার নিয়ামত, সুস্থ অবস্থায় তুমি আল্লাহর দ্বীনের কাজ করো, কোরআন হাদিস পড়ো, দুনিয়ার লাইন হোক পরকালের লাইন হোক, তুমি সুন্দরভাবে তোমার সুন্দর দেহটাকে কাটাও, তাহলে সফলতা আসবে। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াগিনাকা কাবালা ফাকরিক। নবীজি বলেছেন যে সচ্ছলতা মানুষের জীবনের শ্রেষ্ঠ নিয়ামত। দরিদ্রতা আসার পূর্বে সচ্ছল থাকা অবস্থায় আপনি সচ্ছল অবস্থায় আপনি সচ্ছলের সময়টাকে কাজে লাগান। দুনিয়ার লাইনও হোক পরকালের লাইনও হোক, আপনার কাছে ধন সম্পদ আছে, এখন আপনি সুস্থ আছেন, হালাল পন্থায় এগুলাকে বাড়াতে থাকেন, আল্লাহ আপনাকে বারাকা দান করবে। আর সুস্থ আছেন, এন্তাকালের পূর্বে সুস্থ অবস্থায় নিজ জ্ঞানে নিজ শক্তি আপনি দ্বীনের পথে খরচ করেন, আল্লাহর দেওয়া সম্পদ। দেখবেন আপনি দুনিয়া দুনিয়া থেকে চলে গেছেন, আপনার অ্যাকাউন্টে সওয়াব যেতেই আছে, অ্যাকাউন্ট খোলা আছে, যেগুলো আপনি জীবিত অবস্থায় রেখে গেছেন, দিয়ে গেছেন দ্বীনের পথে, এগুলা কিয়ামত হওয়া পর্যন্ত আপনার আমল নামায় যেতে থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য নবীজি বলেছেন, সচ্ছলতাকে মহামূল্যবান নিয়ামত মনে করো। যখন ধন সম্পদ থাকে দুনিয়ার লাইনে হালাল পন্থায় বাড়াও, আর আখিরাতের লাইনে তুমি সেখানে জমা রাখো, এতিম অসহায় মাদ্রাসা মসজিদ আল্লাহর পথে খরচ করো, আল্লাহ তোমাকে বারাকা দান করবে। সুবহানাল্লাহ। এরপরে নবীজি বলেছেন, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক। নবীজি বলেছেন, হে আমার জাতি, হে আমার উম্মত, তোমরা জীবনকে মহামূল্যবান সম্পদ মনে করো মৃত্যু হওয়ার পূর্বে। মৃত্যু এসে গেলে আর কোনো সুযোগ থাকবে না। আপনার লক্ষ কোটি টাকার বাড়ি বাড়ির জায়গায় বাড়ি পড়ে থাকবে, টাকার জায়গায় টাকা পড়ে থাকবে, আপনার সন্তান আপনার সন্তানের জায়গায় পড়ে থাকবে, আপনি থাকবেন না। তো আপনি জীবিত থাকা অবস্থায় আপনার ধন সম্পদ, আপনার এই শক্তি ইসলামের পথে খাটান। আপনি চলে গেলেও আর কোনো টেনশন নাই। আপনার দেওয়া ভালো পথে খরচ করা, ওই রাস্তা থেকে আপনার আমল নামায় সওয়াব যেতেই থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে, জাতি উম্মতদেরকে বলতেন যে তোমরা এই পাঁচটা সময়কে মহামূল্যবান সম্পদ করো। পাঁচটার ভিতর একটা হলো যৌবনকাল। এটা মহামূল্যবান, জীবনের সর্বশ্রেষ্ঠ সময় হলো যুবক যুবক অবস্থায় যৌবনকাল। এটাকে আল্লাহ পাক শক্তির সময় বলেছেন। দেখেন, আরও বিভিন্ন হাদিসে পাওয়া যায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের মাঠে মানুষ পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া একটা কদম সামনেও বাড়াইতে পারবে না, একটা কদম পিছু আগায় পিছুও যেতে পারবে না, যতক্ষণ না সে পাঁচটা প্রশ্নের উত্তর হাসরের মাঠে আল্লাহর সামনে দিবে না। নবীজি বলেছেন, লা তাজুলু কদামা ইবনা আদম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে হাসরের মাঠে আদমের সন্তানরা পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া রবের সামনে থেকে একটা কদম সামনেও পা বাড়াইতে পারবে না, পিছুও যাইতে পারবে না। তার ভিতরে এক নম্বর প্রশ্ন হবে আন উমরিহি ফিমা আফনা, আল্লাহ পাক বলবেন, হে আমার গোলাম, তোমাকে আমায় আমি একটা জীবন দান করেছিলাম, তুমি সেই জীবন কিভাবে অতিবাহিত করেছো এর হিসাব আমাকে দাও। আপনার তেষট্টি বছর পঞ্চাশ বছরের হায়াতের হিসাব আল্লাহ অবশ্যই নেবেন। যতক্ষণ আপনি দিবেন না, নবীজি বলেছেন একটা কদম সামনেও বাড়াইতে পারবেন না, পিছুও যাইতে পারবেন না। একটা প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন হবে ওয়ান শাবাবিহি ফিমা আবলা, জীবনের গুরুত্বপূর্ণ সময়, যে জীবনের গুরুত্বপূর্ণ সময় যৌবনকাল, যৌবনকাল সম্পর্কে স্পেশাল আল্লাহ পাক প্রশ্ন করবেন, হে আমার গোলাম, তোমাকে জীবনের ভিতরে একটা যৌবনকাল দান করেছিলাম, শক্তির সময় দান করেছিলাম, তারুণ্যের সময় দান করেছিলাম, তুমি এই সময়টা কিভাবে কাজে লাগিয়েছো আমাকে হিসাব দাও। এর হিসাব আল্লাহ নেবেন। এরপরে আল্লাহ রসুল বলেছেন ওয়ামালিহি মিন আইনা ইকতাসাবা, হে আমার গোলাম, তোমার পুরা জীবনে কোন পথে ইনকাম করেছ, ইনকামের পথ কি ছিল, হালাল না হারাম, সেই হিসাব আমাকে দাও। তোমার উপার্জনের পথ কি হালাল ছিল না হারাম ছিল, তোমার জীবিকা উপার্জনের পথ কিভাবে উপার্জন করেছ ধন সম্পদ, এর হিসাব আমাকে দাও। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যতক্ষণ না বান্দা এই হিসাব দিবে না, একটা কদম সামনে বাড়াইতে পারবে না, পিছুও যাইতে পারবে না। এরপরে নবীজি বলেছেন ওয়াফিমা আনফাকাহু, যা সম্পদ অর্জন করেছেন এগুলা আবার কিভাবে খরচ করেছেন এর হিসাবও আল্লাহ তাআলা হাসরের মাঠে নেবেন। কোন পথে খরচ করেছেন, ন্যায়ের পথে না অন্যায়ের পথে, গুনাহের পথে না ভালো কাজের পথে, এই বিষয়ে আল্লাহ আল্লাহ রসুল জিজ্ঞেস আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন। ওয়ামাজা আমিলা ফিমা আলিমা, নবীজি বলেছেন যতটুকু জ্ঞান অর্জন করেছেন দিন সম্পর্কে, এই বিষয়ে আমল করছেন কিনা, এই বিষয়ে আল্লাহ তাআলা হাসরের মাঠে প্রশ্ন করবেন। দেখেন, এই হাদিস থেকে আমি যে বিষয়টা বোঝাবার জন্য বলে বোঝাতে চেয়েছি সেটা হলো, আপনার পুরা জীবনের ভিতর গুরুত্বপূর্ণ একটা সময় হলো যৌবনকাল। এই সময়টা আল্লাহর কাছে অনেক দামি। এই বিষয়ে হাসরের মাঠে আল্লাহ পাক স্পেশাল প্রশ্ন করবেন। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে নসিহা করতেন, উপদেশ দিতেন, তোমরা তোমাদের যৌবনকে খেলায় দোলায় বিভিন্ন গুনাহের কাজে নষ্ট করিও না। এই জীব ওই এই সময়টাকে দুনিয়ার লাইন হোক পরকালের লাইন হোক হালাল পন্থায় কাজে লাগাও, আল্লাহ পাক সফলতা দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
আমার নবীজির জীবনী দেখেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত দেওয়া যখন শুরু করলেন, সর্বপ্রথম নবীজিকে যারা সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন, তারা তরুণ, তারা যুবক, তারাই আমার নবীকে সাহায্য করেছেন। এবং ইসলামের বাণী, ইসলামের আদর্শ পৃথিবীর আনাচে কানাচে যারা পৌঁছে দিয়েছেন, তারা একজাত তরুণ সাহাবী, তরুণ সাহাবী। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের সময় আরাফার ময়দানে যখন বললেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যে আমার পক্ষ থেকে আমার বাণী তোমরা মানুষকে পৌঁছায়া দাও। এই বাণী সাহাবা ইকরাম যে যে অবস্থায় শুনেছে, রসুল পাকের বাণী পৌঁছে দেওয়ার জন্য আর বাড়িতে যায় নাই, আপন জায়গা থেকে এক একজনে এক এক দেশে রওনা দিয়েছে। সেই জায়গায় গিয়ে নবীজির আনিত ইসলামকে মানুষের কাছে প্রচার করেছেন। তরুণরাই, যুবকরাই, তরুণদের জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, তাদেরকে ভালোবাসতেন। দেখেন, একবার আমার নবীজি একটা জায়গায় বক্তব্য দিচ্ছেন, মানুষ সাহাবা একরাম জমায়েত হয়ে গেছে, সবাই বসে আছেন। হঠাৎ করে একজন সাহাবী জায়গা না পেয়ে দাঁড়িয়ে আছেন। সেই সাহাবীর নাম হলো, হাদিস শরীফে এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবীর নাম সম্পর্কে বলেছেন। সেই সেই সাহাবীর নাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেন যে জারির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবা একরাম বসা, উনি জায়গা না পেয়ে দাঁড়িয়ে আছেন। নবীজি বক্তব্য দিচ্ছিলেন, খুতবা দিচ্ছিলেন। তখন ওই যুবকের দিকে আমার নবীজির খেয়াল গেল। তখন আল্লাহ রসুলের শরীর মোবারক একটা চাদর ছিলেন, নবীজি চাদরটা খুলে জারির ইবনে আবদুল্লাহর দিকে নিক্ষেপ করলেন, বললেন, জারির, তুমি আমার আমার চাদরটা মাটিতে বিছাইয়া তুমি আমার চাদরের উপর বসে যাও। সুবহানাল্লাহ। তখন জারির ইবনে আবদুল্লাহ কান্না করে বললেন, কান্না করে রসুল পাকের চাদরটা নিয়ে চুমা খাওয়া শুরু করলেন, চুমু দিতে লাগলেন, বললেন, ইয়া রসুল আল্লাহ আকরামাকাল্লাহু কামা আকরামতানি ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার পবিত্র চাদর মোবারক দিয়ে আজকে আপনি আমাকে সম্মানিত করেছেন, আল্লাহ পাক আপনার সম্মানকে আরো অনেক অনেক বাড়িয়ে দিন। সুবহানাল্লাহ। তখন ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীতে এমন কেউ নাই যে আপনার চাদর মাটিতে বিছিয়ে সেই চাদরের উপর বসবো। ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আমাকে চাদর দিয়ে সম্মান দেখালেন, আকরামাকাল্লাহ, আল্লাহ আপনার সম্মানকে আরো অনেক অনেক বাড়িয়ে দিন। সুবহানাল্লাহ। দেখেন নবীজি যুবকদেরকে কিভাবে ভালোবাসতেন। এই জন্য নবীজি যুবকদেরকে নিয়ে দিন প্রসারের স্বপ্ন দেখতেন। নবীজি বলতেন, তোমাদেরকে নিয়ে দিন প্রসার করা তোমাদের নিয়ে সহজ হবে, মুরব্বীদের পরামর্শে যুবকদের সাহসিকতায় দিন প্রসার প্রসার করা একদম সহজ। এই জন্য যুবক অবস্থায় এই যৌবনকালকে ইসলামের পথে যদি আপনি কাজে লাগান, বার্ধক্য অবস্থায় ঘটনাক্রমে যদি সেই নেক আমল যদি আপনি করতেও না পারেন, আল্লাহ পাক যৌবনকালের দিকে তাকিয়ে আল্লাহ পাক আপনাকে সেই মর্যাদা দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এবার দেখেন নবীজির জীবনী থেকে যদি আমি বলি, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়া শুরু করলেন, মুষ্টিময় কিছু সাহাবী ঈমান আনলেন প্রথমে প্রথমে ইসলামের প্রথম সময়ে। তখন মক্কার কাফের মুশরিকদের নজর আমার নবী এবং সাহাবীদের প্রতি, তারা কি করতেছে, কোথায় যাচ্ছে, কিভাবে দাওয়াত দিচ্ছে, মক্কার কাফেরদের নজর আমার নবীর প্রতি, সাহাবীদের প্রতি। মুসলিম এই দশ বারো জন যুবক মুরব্বী ইসলাম গ্রহণ করেছেন। আমার নবীজি তাদেরকে দ্বীন শিখাবার জন্যে, ইসলাম শিখাবার জন্যে একটা ঘর খুঁজতেছিলেন, একটা কক্ষ, একটা হুজরা খুঁজতেছিলেন, খেয়ে দিবে গোপনে ইসলাম প্রচার শিখাবার জন্য তাদেরকে এই রুম। কারণ কেউ সাহস করতেছে না, কাফেরদের নজরে যদি পড়ে যায়, কেউ কাফেররা যদি জেনে যায়, সেই বাড়ি তছনছ করে ভেঙে দিবে এবং তাদের উপর হামলা করবে। এই জন্য কেউ সাহস করতেছে না। একজন যুবক সাহস করলেন, তার নাম হলো যে আরকাম ইবনে আবিল আরকাম। তিনি বললেন, তিনি সতেরো বছর ষোলো বছরের একজন যুবক, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার পর ঈমান এনেছি, কাফের বেঈমান মুশরিকদের পক্ষ থেকে যতই জুলুম নির্যাতন আসুক আমি এগুলাকে ভয় করি না। যারা মুসলমান হয়েছে তাদেরকে দ্বীন শিখাবার জন্য, ইসলাম শিখাবার জন্য আমি আমার ঘরটাকে আপনার কদমে কোরবান করে দিলাম। সুবহানাল্লাহ। আরকাম ইবনে আবিল আরকাম নবীজির কাছে উনার ঘরটাকে সুফুর্দ করলেন, আল্লাহ রসুলের কাছে সুফুর্দ করলেন। আল্লাহ রসুল ঘরটাতে ঘরে গিয়ে সাহাবিদেরকে দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন। দেখেন, সর্বপ্রথম যারা নবীকে সাহায্য করেছেন দ্বীনের কাজে তারাই যুবক, সতেরো বছরের যুবক। পুরা পৃথিবীর কাফের, মক্কার কাফেররা তাকিয়ে আছে আমার নবীকে কারা কোন সময় কে সাহায্য করতেছে, যারা করবে তাদেরকে হামলা করবে। ওই কঠিন অবস্থায় জীবনের ঝুঁকি নিয়ে যিনি সাহায্য করেছেন তিনি ষোলো বছরের যুবক, তার নাম হলো আরকাম ইবনে আবিল আরকাম। যে গড়টাকে ইসলামের ইতিহাসে দারুল আরকাম বলা হয়, যে গড়ে আল্লাহ রসুল গোপনভাবে সেখানে ইসলাম প্রচার করেছেন, ইসলাম শিখিয়েছেন। সর্বপ্রথম যুবকদের পক্ষ থেকে আল্লাহ রসুল সাহায্য পেয়েছেন, সহযোগিতা পেয়েছেন। এবার দেখেন জীবনের শেষ দিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবনের একেবারে শেষ প্রান্তে এন্তেকালের পূর্বে একটা যুদ্ধতে রসুল পাক সতেরো বছরের একজন যুবককে সেনাপতি হিসাবে যুদ্ধের ময়দানে পাঠালেন। তার নাম ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। কাফের বেঈমান মুশরিকদের বিরুদ্ধে মুসলিমদের সেনাপতি হিসেবে ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রসুল শনাক্ত করলেন এবং তাকে বের করে দেওয়ার সময় আল্লাহ রসুলের পাগড়ি মোবারকটা ওসামা ইবনে জায়েদের মাথায় পরিয়ে দিলেন, হেলমেটটা পরাইয়া দিলেন এবং ওসামা ইবনে জায়েদকে বলে দিলেন, ওসামা, তোমার মতো তরুণদের যুবকে আজ আমি তোমার মাথায় পাগড়ি বেঁধে দিয়ে হেলমেট পরাইয়া দিয়ে কথা বোঝাইয়ে দিলাম, তোমাদের মতো যুবকদের হাতে আমার আনিত ইসলামকে তুলে দিলাম, তোমরা আমার আনিত ইসলামকে সারা বিশ্বে প্রচার করবে। সুবহানাল্লাহ। ওসামা ইবনে জায়েদ আল্লাহ রসুলের পাগড়ি মোবারক নিয়ে, হেলমেট নিয়ে তিনি যুদ্ধের ময়দানে চলে গেলেন। আবার সেই যুদ্ধে বিজয় হয়ে তারা আবার নবীজির কাছে এসে পড়লেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তাহলে দেখেন, দ্বীনের সূচনা লগ্নে যারা আমার নবীকে সাহায্য সহযোগিতা করেছেন তারাই যুবক। সর্বপ্রথম যিনি নবীজির জন্য ঘর দান করেছেন আরকাম ইবনে আবিল আরকাম, যে ঘরটাকে ইসলামের ইতিহাসে দারুল আরকাম বলা হয়। জীবনের শেষ প্রান্তে নবীজি যুবকদের মাথায় পাগড়ি তুলে দিয়ে কথা বুঝাইয়ে দিলেন যে তোমাদের মতো যুবকরা ইসলামকে পাহারা দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই জন্য তারুণ্যের এই সময়টাকে অহেতুকভাবে গুনাহের কাজে নষ্ট না করে দ্বীনের জন্য, আখিরাতের জন্য, মানুষের কল্যাণের জন্য যদি আমরা যদি খাটাতে পারি, আল্লাহ সেই যুবকের যৌবনকালে হায়াত আল্লাহ বারাকা দান করবেন। এই জন্য আল্লাহ পাক বলছেন, তিনিই তো সেই আল্লাহ যিনি তোমাদেরকে দুর্বল অবস্থায় সৃষ্টি করেছেন, দুর্বলতা থেকে আবার তোমাদেরকে কুওয়াতান একটা শক্তি দান করেছেন, যৌবনকাল দান করেছেন, আবার যৌবনকাল কাটিয়ে তোমাদেরকে আবার বার্ধক্য উপনীত করেছেন, আবার দুর্বল বানিয়ে দিয়েছেন। তিনি সেই রব যে আল্লাহ পাক বলেন আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দুফিন, তিনি সেই রব যিনি তোমাদেরকে দুর্বল অবস্থায় সৃষ্টি করেছেন। আল্লাহ পাক বলছেন, আমাকে জানার জন্যে, আমাকে চেনার জন্যে বাহিরে যেতে হবে না, আমি আল্লাহ মানুষের সাড়ে তিন হাত বডির ভিতর যে পরিবর্তন করেছি এর দিকে যদি মানুষ একটু খেয়াল করে আমাকে বুঝে নেওয়ার তার জন্য সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এবার দেখেন যুবকদের মাধ্যমে কিভাবে ইসলাম প্রচার হয়ে, যদি সহজে যদি আরেকটা উদাহরণ দিই, আপনারা জানেন ইসলামের যুদ্ধ বদরের প্রান্তে জেহাদ হবে। মদিনা থেকে বদরের প্রান্ত আশি মাইল দূরে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের প্রান্তে মুজাহিদ তৈয়ার করতেছেন, তিনশো তেরো জন সাহাবী রেডি করলেন এবং রেডি করা অবস্থায়, প্রস্তুত করা অবস্থায় নবীজি তাদেরকে নিয়ে একটু পেরেশান করতেছিলেন, ভাবতেছিলেন কেন আমার তিনশো তেরো জন সাহাবী বদরের প্রান্তে গিয়ে যাদের সাথে জেহাদ করবে, যুদ্ধ করবে, যারা আমার সাহাবীদের বিরুদ্ধে তলোয়ার ধরবে, তারা তো একই বংশের মানুষ, একই পরিবারের মানুষ, সবাই তো মক্কার মানুষ। তারা আমাদেরকে আঘাত করার কারণে আমরা মদিনায় চলে এসেছি। তারা মদিনা আসার পরও তারা আমাদেরকে হামলা করতে চাচ্ছে, প্রতিরোধ হিসাবে বদরের প্রান্তে আমরা যাচ্ছি। এখন যাদের সাথে যুদ্ধ হবে তারা তো আমাদের ভাই, তারা তো আমাদের বাপ, তারা তো আমাদের চাচা। ভাই ভাইয়ের বিরুদ্ধে, বাবা বাবার বিরুদ্ধে, সন্তান বাবার বিরুদ্ধে কিভাবে তলোয়ার ধরবে, অস্ত্র ধরবে? সাহাবা আল্লাহর নবীজি সাহাবিকে নিয়ে একটু পেরেশান করতেছিলেন। ওই অবস্থায় তিনশো তেরো জন সাহাবীর পক্ষ থেকে একজন সাহাবী দাঁড়িয়ে বললেন, তার নাম হজরত হলো হজরত মেকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে নিয়ে পেরেশান করবেন না, আমরা মুসা নবীর উম্মতের মতো আপনাকে বলবো না, বরং আমরা তিনশো তেরো জন, আমি মেকদাদ তিনশো তেরো জন সাহাবীর পক্ষ থেকে আপনাকে কথা দিচ্ছি, আমাদের শরীরে যতক্ষণ রক্ত থাকবে আপনার ডানে বামে চতুর্পাশে তাকিয়া আমরা কাফেরদের বিরুদ্ধে তলোয়ার ধরতে প্রস্তুত আছি। সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি যখন মেকদাদের এই বাণী শুনলেন তিনশো তেরো জনের পক্ষ থেকে, আমার নবীজি খুশি হয়ে বললেন, হে মেকদাদ, তোমাদের যদি এই হয় সাহসিকতা, তাহলে তোমরা চলো জান্নাতের দিকে চলো, যেই জান্নাতের জান্নাতের দিকে চলো যেই জান্নাতের প্রশস্ততা হলো আকাশ আর জমিনের সমান। সুবহানাল্লাহ। নবীজি বলছেন, হে আমার সাহাবীরা, তাহলে তোমরা বদরের প্রান্তরে চলো। বদরের প্রান্তকে, বদরের মাঠকে, বদরের ময়দানকে নবীজি জান্নাতের মাঠ বলেছেন। সাহাবীদেরকে বলছেন, তাহলে তোমরা বদরের ময়দানে যাও। বদরের ময়দানে এই কথা যখন আল্লাহ নবীজি বললেন, আসো জান্নাতের দিকে, যে জান্নাতের প্রশস্ততা আকাশ আর জমিনের সমান, তখন একজন সাহাবী দাঁড়িয়ে দাঁড়িয়ে খেজুর খাচ্ছিলেন। একজন সাহাবী দাঁড়িয়ে দাঁড়িয়ে খেজুর খাচ্ছিলেন। ওয়াকানা ইয়াকুলুত তামার, থমর খাচ্ছিলেন। আল্লাহ নবীজি যখন বললেন জান্নাতের দিকে চলো, তখন ওই সাহাবী হাতে নেওয়া খেজুর, মুখে দেওয়া খেজুর আর খাইলেন না, মাটিতে ফেলে দিলেন। ফেলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই খেজুর খাইতে আমার অনেক সময় লেগে যাবে, আমি আর বেশিক্ষণ অপেক্ষা করতে চাই না, আমি জেহাদের ময়দানে গিয়ে জেহাদ করে আল্লাহর জান্নাতে যেতে চাই। সুবহানাল্লাহ। তার নাম হলো উমাইর ইবনে হামাম। উমাইর ইবনে হাম্মাম যে হাতে নেওয়া খেজুর ফেলে দিয়ে বদরের প্রান্তরে চলে গেলেন। তিনি একজন যুবক, ষোলো বছরের যুবক, সতেরো বছরের যুবক, আল্লাহর দিন আল্লাহর জমিন প্রতিষ্ঠা করার জন্যে হাতে নেওয়া খেজুর মাটিতে ফেলে দিলেন। বদরের যুদ্ধ হলো। বদরের যুদ্ধে কাফেররা কাফেরদের মুসলমানরা জয়যুক্ত হয়েছে। কিছু সংখ্যক মুসলিম মুসলমান আল্লাহ রসুলের সাহাবী যে শহীদ হয়েছেন, শহীদের লাশ পরিচয় করে দিচ্ছেন যে শহীদের লাশগুলা নবীজির সামনে আনা হলো। নবীজিরকে পরিচয় করে দেওয়া হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, উনি ওই সাহাবী, উনি ওই সাহাবী, উনি ওই সাহাবী। আস্তে আস্তে ওই উমাইর ইবনে হামামের লাশ এসে গেল, যিনি বদরের প্রান্তে আসার জন্য হাতে নেওয়া খেজুর ফেলে দিলেন।
তখন তিনি বল সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, উনি হলেন ওই সাহাবী যেই সাহাবী বদরের মাঠে আসার জন্য মুখে নেওয়া খেজুর ফেলে দিয়েছে। তখন আল্লাহ রসুল ওই সাহাবীর দিকে তাকিয়ে কান্না করে বলছেন, এ আমার সাহাবী, তোমরা সাক্ষী থাকো, আমার এই সাহাবী দুনিয়াতে না, আমার সাহাবী আকাশে বসবাস করতেছে। সুবহানাল্লাহ। আল্লাহর জান্নাতে এখন সে ঘোরাফেরা করতেছে, তার দেহটা এখানে, কিন্তু সে আল্লাহর জান্নাতে সে খেজুর খাচ্ছে। সুবহানাল্লাহ। এই হলো যুবকদের দিন প্রসারে, দিন প্রতিষ্ঠায় যুবকদের ভূমিকা। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে নিয়ে স্বপ্ন দেখতেন দিন প্রসারের জন্য। এই জন্য আমরা যদি আমাদের জীবনটাকে কাজে লাগাই, দেখেন একটা দেশ, একটা জাতি, একটা সমাজ পরিবর্তন করার জন্য যুবকরাই যথেষ্ট। যুবকরা যদি, সুশিক্ষিত যুবকরা যদি সমাজ এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কাজে অংশগ্রহণ করে, সেই দেশে বিশৃঙ্খলা থাকতে পারে না। যুবকরা চাইলে দেশ, জাতি, সমাজ এক মুহূর্তের ভিতর পাল্টিয়ে দিতে পারে। যদি তাদের ভিতরে ইমান আর শক্তি থাকে, তাহলে তারা কোনো বাধা তাদের সামনে বাধা হয়ে দাঁড়াবে না। যেমনটি আল্লাহ রসুলের যুগে সাহাবা একরাম অন্ধকার যুগে ইসলাম প্রচার করেছেন। সুবাহান আল্লাহ হামদি। এই জন্য মুরব্বীদের পরামর্শে যুবকরা যদি দ্বীনের পথে এগিয়ে যায়, তাহলে দ্বীন প্রচার করা, ভালো কাজ প্রচার করা, সমাজে শান্তি প্রতিষ্ঠা করা একদম সহজ। এই জন্য আল্লাহ পাক আমাকে আপনাকে, আমরা এখন যারা তরুণ রয়েছি, যুবক রয়েছে, আপনার এই তরুণ অবস্থায় শক্তিটা, আপনার লেখনিটা, আপনার মেধা শক্তিটা, আপনার সব কিছু ইসলামের পথে খরচ করেন। আল্লাহ পাক আপনার জীবনে বারকা দিয়ে ভরপুর করবেন। আল্লাহ আমাকে আপনাকে যে কথাগুলো বলেছি, করণীয় আমল আমল করার, বর্জনীয় বিষয় বর্জন করার আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত আদায় করেন।